আমাদের মধ্যে প্রায় প্রত্যেকেই চাই যে আমাদের ফোনকে নিরাপদে রাখবো, যার ফলে আমাদের সবার প্রথমে প্রয়োজন পড়ে গ্যালারি কিভাবে লক করব। তাই আমি আজ আপনাদের দেখিয়ে দেব আপনি কিভাবে খুব সহজেই কোনো রকম থার্ড পার্টি অ্যাপ ছাড়াই গ্যালারি লক করবেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করতে হলে আপনি প্রথমে চলে আসবেন আপনার ফোনের সেটিংস অপশনে। সেটিংস অপশনে এসে এখানে সার্চ বারে গিয়ে লিখবেন অ্যাপস লক। এখানে গিয়ে লিখবেন অ্যাপ লক। অ্যাপ লক লেখার পর ঠিক উপরের দিকে অ্যাপ লক নামের একটি অপশন দেখবেন, এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন বড় করে অ্যাপ লক একটি অপশন আছে, এই অ্যাপ লক অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট নয়তো বা আপনার ফোনের প্যাটার্ন লকটি এখানে দিয়ে দিবেন। আমি আমার ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর এটি ভেরিফাইড হয়ে যাবে এবং এটি এখানে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার গ্যালারিটি খুঁজে নেবেন। গ্যালারি খুঁজে নেওয়ার পর ঠিক গ্যালারির পাশেই লক একটি অপশন দেখবেন, এই অপশনটির উপরেই ক্লিক করবেন। এই যে আমার ফোনে ঠিক এখানে এটি দেখাচ্ছে, আমি এখন এটিতে ক্লিক করে দেব। এটিতে ক্লিক করার সাথে সাথে এটি লক হয়ে গেছে। এবার আপনাদের প্রমাণ দিয়ে দেখিয়ে দেই যে আমার গ্যালারিটি লক হয়েছে কিনা। এর জন্য আপনি এখান থেকে পুরোপুরি বের হয়ে যাবেন। বের হওয়ার পর আপনি আপনার গ্যালারি অ্যাপসটিতে ক্লিক করবেন। আমি গ্যালারি অ্যাপসটিতে ক্লিক করে দিচ্ছি। এই যে ক্লিক করার সাথে সাথে এখন আর আমার এখানে এরকম দেখাচ্ছে। এখন আমাকে এটিতে প্রবেশ করতে হলে আমার মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট নয়তো বা প্যাটার্ন লক দিয়ে প্রবেশ করতে হবে। তাই আমি এখানে আমার ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে আমি ভিতরে প্রবেশ করছি। এই যে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে এখান এটি পুরোপুরি ওপেন হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের ফোনের গ্যালারি লক করে রাখতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।